আজ তোমাদের সামনে হাজির হলাম মটরশুঁটি আলুর তরকারী নিয়ে। খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু এই রেসিপিটিকে অসাধারণ করতে গেলে আমি যে মশলাটির কথা বলবো সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে। হ্যালো ফ্রেন্ড, Dustu Disha Lifestyle এ তোমাদের আবারও একবার স্বাগত। প্রথমেই দেখিয়ে দিই এই রান্নাটার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। দেখতেই পাচ্ছ, একটু ছোট ছোট করে সাইজ করে আলুগুলো আমি কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি অনেকটা মটরশুঁটি। যেহেতু মটরশুঁটি আলুর তরকারী, তাই মটরশুঁটিটা এখানে একটু বেশি পরিমাণেই লাগবে। একটা বাটা মশলা নিয়েছি। বাটা মশলার মধ্যে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, রঙের জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর তার সাথে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। এবার এই সিক্রেট মশলাটা বানানোর পালা। কড়াই গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোটা ধনে আর কিছুটা গোটা জিরে। মশলাটা সুগন্ধ ওঠা অবধি একটু ভেজে একটা ডিশের মধ্যে ঢেলে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর কিন্তু একটু গুঁড়িয়ে নেবে। কড়াইটা আরও একবার বসিয়ে দিলাম গ্যাসের ওপর। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল আর তার মধ্যে দিলাম কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন কিন্তু এখানে অবশ্যই দেবে। পাঁচফোড়ন দিলে রান্নার স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু সুন্দর আসে। এবার দিয়ে দেবে ধুয়ে রাখা ছোট ছোট করে কাটা আলুগুলো। একটু বেশি পরিমাণেই তেল নেবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি সুন্দর লাগবে। শীতকালের টিফিনে লুচি বা পরোটার সাথে এমন সবজি কিন্তু অতুলনীয়, তাই তোমরা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো। আসলে অন্য সময়ে এত মটরশুঁটি তো আমাদের হাতের কাছে থাকে না, তাই শীতকালে এই রান্নাটা কিন্তু একটু স্পেশাল। আর হ্যাঁ, এবার বলে নিই, আলুগুলো ভাজার সময় কিন্তু মনে করে হলুদ আর নুনটা কিন্তু দিয়ে দেবে। আলু ভাজার সময় যদিও এই দুটো জিনিস দিয়েই ভাজতে হয়, তোমরা সেটা সকলেই জানো, তবুও আমি একবার বলে দিলাম। আলুটা আমি কিছুটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। মটরশুঁটি যেহেতু অনেকটা নরম সবজি, তাই এটাকে আলাদা করে ভাজার বা প্রথমেই দেওয়ার কোনো দরকার নেই। আর যদি মনে করো মটরশুঁটি আরও পরে দেবে তাহলেও দিতে পারো, কিন্তু হালকা ভাজা হয়ে গেলে একটু খেতে বেশিই ভালো লাগে, তাই আমি এই সময়েই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা ভেজে নিলাম। ভেজে নিয়ে আর কি একটু তুলে ফেলি। মটরশুঁটি থাকলে আলু কিন্তু খুন্তি দিয়ে তোলা যায় না, তোমরা একটা ছাঁকনির সাহায্যে বা ছোট চামচ হাতার সাহায্যে তুলে নিতে পারো। আমার কাছে ছোট ছাঁকনি না থাকায় আমি এটাকে চামচ হাতা দিয়েই তুলে নিলাম, এতে কাজটা করতে অনেক সুবিধা হয়।
কড়াইয়ে কিছুটা তেল রয়েই গেছে, তাই আমি এখানে আর আলাদা করে তেল দিলাম না। আর এখানে খুব বেশি তেল দেওয়ারও দরকার হয় না। ওই একটু তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। টমেটোটা আমি জাস্ট তেলে কয়েকবার নেড়ে নেব, তারপরেই এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলার মধ্যে এখানে রয়েছে আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা। মশলাটা যাতে কড়াইয়ে লেগে না যায় তাই জন্য মশলার বাটি ধুয়ে একটু জল আমি এখানে দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খুবই সহজ উপায়ে হবে, কিন্তু খুবই টেস্টি একটা রান্না। আর এই সময় কালারের জন্য দিয়ে দেবে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। কিছুটা নেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। মশলা দেওয়ার সময় কিন্তু নুন দিতে কেউ ভুলে যেও না, নুন না দিলে সবজির টেস্ট কিন্তু পুরোপুরি বেকার হয়ে যাবে। আর নুনটা প্রত্যেকে আন্দাজ মতো নেবে, নুন তো সবাই সমানভাবে খাও না, তাই যে যতটা নুন খাও সেরকমভাবেই দেবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখবে চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে এবং মশলার কালার চেঞ্জ হয়ে গেছে, তখন তার মধ্যে দিয়ে দেবে ভেজে রাখা মটরশুঁটি আর আলুটা। এবার মটরশুঁটি আর আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে। একদম ড্রাই লাগছিল বলে কষানোর সুবিধার জন্য আমি এখানে কিছুটা গরম জল দিয়ে দিয়েছি। তোমাদেরও যদি আমার মতোই অবস্থা হয় তাহলে তোমরাও কিন্তু এই প্রসেসটা করে দেখতে পারো। মশলার সাথে আলু আর মটরশুঁটিটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা গরম জল। চাইলে তোমরা ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু আমার গরম জল কাছেই করা ছিল তাই আমি এখানে গরম জলই দিলাম। দেখতেই পেলে আমি এখানে দু বাটি মতো গরম জল দিয়েছি, তাও ছোটো বাটির। যেহেতু এটা লুচি কিংবা রুটির সাথে খাওয়া হবে তাই এটা একটু মাখা মাখা তরকারি হবে, তাই জন্য এখানে বেশি কিন্তু জল অবশ্যই দেবে না। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলুটা সেদ্ধ করে নিলে এই সবজির টেস্টটা কিন্তু আরও বেশি গুণ বাড়বে। আমার এখানে জলটা একদমই শুকনো হয়ে গেছিলো, তাই সামান্য আরেকটু জল আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি একটু নুনটা টেস্ট করে দেখে নেব। আসলে রান্নার সময় নুনের কম বেশি হলে কিন্তু খুব সমস্যা লাগে। দেখলাম আমার নুনটা প্রায় ঠিকই আছে, আর দেখতেই পাচ্ছ আলু আমার প্রত্যেকটা সেদ্ধ হয়ে গেছে। তরকারিতে কিন্তু এখনও খুব বেশি জল নেই। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। শীতকালে সকালবেলার নাস্তায় গরম রুটি কিংবা লুচির সাথে এই রকম করে বানিয়ে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা হবে। কাজ কিন্তু এখনও শেষ হয়নি। ওই যে লাস্ট মুহূর্তে ভেজে রাখা মশলাটা ছিল ওটা কিন্তু এই সময় দিয়ে দেবে, তাহলে তোমার রান্নার কাজ পুরোপুরি শেষ। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছি, তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
এই দেখো, রেডি হয়ে গেছে আমার চটজলদি মটরশুঁটি আলুর সবজি। শীতের সকালে গরম রুটি বা লুচির সাথে এই রকম একটা তরকারি পেলে কী বা চাই বলো? এই রকম করে তরকারি একবার বানিয়ে খেয়ে দেখো, প্রত্যেকের অবশ্যই ভালো লাগবে। একদম ঘরোয়া উপায়ে ঘরোয়া উপকরণে তৈরি হয়ে গেছে এই রান্নাটি। তোমাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা আমার সঙ্গে থেকো। আর যদি তোমাদের অন্য কোনো রান্নার রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। আজ আর আমি তোমাদের বেশি কিছু বলবো না, আবার পরের দিন তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু প্রত্যেকেই ভালো থেকো। আমি বরং একটু খাবারটা টেস্ট করে দেখে আসি কেমন হয়েছে। আমারও তো বাড়িতে লোক রয়েছে, তাদেরও তো খেতে দিতে হবে। তাই আজকের মতো সকলকে টাটা, ভালো থেকো বন্ধুরা।